ব্রাহ্মণী লো ব্রাহ্মণী, হাইরে আমার সাদের ভালোবাসা। তুমি আমার পাপড় বাড়া, তুমি আমার রসগোল্লা, তুমি আমার পাপড় বাড়া, তুমি আমার রসগোল্লা। ব্রাহ্মণী লো ব্রাহ্মণী, হাইরে আমার সাদের ভালোবাসা।
থাক থাক, হয়েছে।
পাইছিনি?
এ ব্রাহ্মণী,
মালটি একটা বদলে আরেকটা দিয়ে দিয়েছে, তো ভালো হয়েছে।
এখন জলদি পাও করে চলে আসো,
এটা ডিস্টার্ব আগে এক।
কারণ এ দেশে আর থাকা যাবে না।
দেশ ছেড়ে যাব না মিছে, দেশ ছেড়ে যাব না মিছে, থাকবো মোরা এই দেশে, ওরে মিছে বলি যে তোরে।
এই দেশেতে থাকলে মাটি, এই দেশেতে থাকলে মাটি, মহারাজার রানী
রানী হব ভালো হব, রানী হব ভালো হব, বসবো রাজার বাম পাশে, ওরে মিছে বলি যে তোরে। রানী হব ভালো হব, রানী হব ভালো হব, বসবো রাজার বাম পাশে, ওরে মিছে বলি যে তোরে।
ব্রাহ্মণী তোর পাইবারে বলি, চললে এবার যাই দেশে ছাড়ি। ব্রাহ্মণী তোর পাইবারে বলি, চললে এবার দেশে ছাড়ি। ব্রাহ্মণী লো ব্রাহ্মণী, হাইরে আমার সাদের ভালোবাসা। ব্রাহ্মণী লো ব্রাহ্মণী, হাইরে আমার সাদের ভালোবাসা।
কেন
এই দেশে থাকা যাবে না কেন?
এই দেশে থাকা যাবে না কেন?
আরে বিয়া তো তা জানবে কেন?
আরে দেখো, তা জানবে কেন?
কালকে আমাদের রাজা
কালকে আমাদের রাজা
সত্যবানকে ঘরে বেঁধে রেখে
সত্যবানকে ঘরে বেঁধে রেখে
আর এই সুন্দরী স্ত্রীকে ধরে নিয়ে গেছে।
তার সুন্দর স্ত্রীকে ধরে নিয়ে গেছে।
তাই বলছি সুন্দরী স্ত্রী নিয়ে আর এদেশে থাকুন যাইব না।
তাই বলছি সুন্দর স্ত্রী নিয়ে এই দেশে থাকা যাবে না।
আমায় ধরে নিবে নাকি?
তাহলে কি রাজা আমাকেও ধরে নিয়ে যাবে নাকি?
এ তা কি আর বলা যায়,
আর তাই কি আর বলা যায়?
কারণ মানিক ওই মানিক ছিলে।
কারণ মানিক ওই মানিক ছিলে।
হ্যাঁ, তোমারে।
আহা, তবে তুমি সুন্দর নাকের আগা কাটতে ফেলাইতে পারো,
তবে তুমি যদি এই সুন্দর আগাটা কেটে ফেলতে পারো তবে হয়তো থাকা যেতে পারে, না দেশে থাকা যাবে না।
তবে হয়তো কিছুটা উমা না কাটলে আবার মানুষ বাঁচে নাকি?
ও মা, নাক কাটলে আবার মানুষ বাঁচে নাকি?
আরে দূর, নাকের কি দরকার আছে?
তোর বেটো, এই নাকের কি দরকার আছে?
কোন মতে শ্বাস পালতে
এই কোনো কথা শ্বাস নিতে আটতাল্লিশ সালে।
ব্রাহ্মণের না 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 না,
না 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 না,
আমি নাক কেটে আর দেশে থাকবো না,
আমি নাক কেটে আর এই দেশে থাকবো না।
তার চেয়ে ভালো তোমাকে নিয়ে আমি এই দেশ ছাইড়ে যাবো।
তার চেয়ে ভালো তোমাকে নিয়ে এই দেশ ছেড়ে আমি চলে যাব।
কি বলছো ব্রাহ্মণী?
ঠিকই বলছো বাঙালি।
হ্যাঁ সত্যি বলছি,
হ্যাঁ চল।
রাজার কপালে জাটা মারি এমন রাজার কপালে
রাজা তোমারই এমন রাজার কপালে।
এত বছর ধরে তোমার লয়ে ঘর সংসার,
এত বছর তোমার লইয়া ঘর সংসার করছি,
কেউ আমারে তোমার কাছ থেকে ছিনাই
তোমার কাছ থেকে আমার কেউ ছিনাইয়া নিতে পারবো না।
আর আমি কি নাই এই রঞ্জিত রাজার কাছে আমি ইজ্জত হারাইয়াম,
আর আমি রঞ্জিত রাজার কাছে ইজ্জত হারাইয়াম, তার চেয়ে ভালো চলো আমরা এই দেশ ছেড়ে চলে যাই।
তার চেয়ে ভালো আমরা এই দেশ। এ তাই তো বলি কি,
আরে তাই তো বলি গিন্নি, তুমি তো আমার কত ভালোবাসো।
তুমি যে আমায় কত ভালোবাসো।
চলো আমরা চলে যাই।
ব্রাহ্মণী লো ব্রাহ্মণী।
তোদের কাছে শুনেছি
সত্যবতীর গর্ভজাত সন্তান আমাকে হত্যা করে
সত্যবতীর গর্ভজাত সন্তান আমাকে হত্যা করবে, আমার সিংহাসন দখল করে নিবে।
সিংহাসন দখল করে নিবে। আমি সত্যবতীকে কারাগারে বন্দী করে রেখেছি।
তাই আমি সত্যবতীকে কারাগারে বন্দী করে রেখেছি।
আমিও দেখতে চাই
আমিও দেখতে চাই
কেমন করে সত্যবানের ছেলে আমাকে হত্যা করে,
কেমন করে ওই সত্যবানের ছেলে আমাকে হত্যা করে,
আর কেমন করে ভগবানের বাড়ি হয়।
আর কেমন করে ওই ভগবানের বাণী সত্য হয়।
মহারাজ,
মহারাজ, বিধাতার বাণী কারো রোধ করার ক্ষমতা নেই,
বিধাতার বাণী কারো রোধ করার ক্ষমতা নেই, কারণ তা অবিসম্ভাবী।
কারণ তাহা অসম্ভবই।
রঞ্জিত, তাহলে এখন উপায়
তাহলে এখন উপায়
বলুন, তাহলে আমি কিভাবে মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে পারি?
বলুন, বলুন কিভাবে আমি মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে পারি?
উপায় নিশ্চয়ই আছে মহারাজ।
উপায় নিশ্চয় আছে মহারাজ।
আপনি
আপনি ওই দাসীকে ডেকে বলুন খাদ্যের সাথে বিষ মিশিয়ে ওই সত্যবতীকে খাওয়িয়ে দিতে, আর তাহলে দেখবেন সত্যবতী একেবারেই শেষ।
খাদ্যের সাথে বিষ মিশিয়ে সত্যবতীকে, তাহলে দেখবেন সত্যবতী একেবারেই শেষ। আর আপনার শত্রু একেবারে বিনাশ।
আর আপনার শত্রু একেবারেই বিনাশ, আপনার কোনো ভয় থাকবে না।
আপনার কোনো ভয় থাকবে বন্ধু, উত্তম যুক্তি সেনাপতি,
মোদি উত্তম বুদ্ধি সেনাপতি, তুমি তাই করো,
তাই করো, কারণ সে যে আমার পরম শত্রু।
কারণ সে যে আমার পরম শত্রু।
এই কে আছে?
এই কে আছে?
আদেশ করুন মহারাজ।
আদেশ করুন মহারাজ,
যাও বহরে, দাসীকে দরবারে পাঠিয়ে দাও।
যাও বলি, দাসীকে দরবারে পাঠিয়ে দাও।
আপনার আদেশ আমার শিরোধার্য।
আপনার আদেশ আমার শিরোধার্য।
আমায় কেন ডেকেছেন মহারাজ?
আমায় কেন ডেকেছেন মহারাজ?
দাসী, তোমাকে একটি কাজ করতে হবে।
দাসী, তোমাকে দিয়ে একটি কাজ করতে হবে।
তার সাফল্য পাবে তুমি 5000 টাকা।
তার সাফল্যে পাবে 5000 টাকা।
বলুন মহারাজ, কি কাজ করতে হবে?
বলুন মহারাজ, আমাকে কি কাজ করতে হবে?
খাদ্যের সাথে বিষ মিশিয়ে
তুমি খাদ্যের সাথে বিষ মিশিয়ে
সত্যবতীকে খাওয়াইয়ে মেরে ফেল
ওই সত্যবতীকে মেরে ফেলতে হবে।
পারবে তুমি?
তুমি পারবে?
আপনার আদেশকে অমান্য করতে পারি মহারাজ?
আপনার আদেশ অমান্য করতে পারি না মহারাজ, তাই আপনি সেনাপতি সাহেবকে বলুন বিষ এনে দিতে।
আপনি সেনাপতি বিষ এনে দিতে। সেনাপতি, এই আমি বিষ এনে দিচ্ছি,
এই আমি বিষ এনে দিচ্ছি।
যাও আর আয়ু বিষ বিষ এতে আছে কাল
বিষ এতে আছে কালকট বিষ।
একবার সত্যবতীকে খাওয়াতে পারলে
একবার ওই সত্যবতীকে খাওয়াতে পারলি একেবারেই শেষ।
শেষ। এই নাও বিষ,
এই নাও বিষ,
মনে থাকে যেন, মনে থাকে যেন।
মনে থাকে যেন।
আগামীকাল সকালে কাজ শেষ করতে হবে।
আগামীকাল সকালে এই কাজ শেষ করতে হবে।
তাই হবে সেনাপতি সাহেব।
তাই হবে সেনাপতি মশাই, তাই হবে।
প্রবেশ, সত্যবানের প্রবেশ। এই সত্যবান, আমার প্রণাম গ্রহণ করুন সেনাপতি মশাই।
আমার প্রণাম গ্রহণ করুন সেনাপতি মশাই।
সেনাপতি, কে কে তুমি?
কে কে তুমি?
কি চাই?
কি চাও এখানে?
আমি একজন সাধারণ প্রজা,
আমি একজন সাধারণ প্রজা,
আপনার বাড়িতে একটি চাকরি করতে চাই।
আপনার একটি চাকরি করবার চাই।
কি কাজ তুমি করতে পারবে বলো?
কি কাজ তুমি করতে পারো?
আর কোনো কাজ আমি চাই না সেনাপতি সাহেব,
আর আমি কোনো কাজ চাই না সেনাপতি সাহেব,
আমি তার রক্ষক হিসাবে থাকতে চাই।
আমি তার রক্ষক হিসেবে থাকতে চাই।
ঠিক আছে, 17 নং কক্ষে একজন,
ঠিক আছে, ওই 17 কক্ষে একজন প্রহরী ডিউটি করছে,
সেখানে একজন প্রহরী পাহারা দিচ্ছে,
আর ওইখানে গিয়ে তুমি আমার এই পত্রখানা দিবে,
সে তোমাকে 17 নং কক্ষে দিয়ে
আর ওই সে তোমাকে ওই 17 কক্ষে রেখে সে অনর্থে চলে যাবে।
অন্যত্র চলে। আপনার এই মহত্বের কথা আমার চিরদিন মনে থাকবে।
আপনার এই মহত্তর কথা আমার চিরদিন মনে থাকবে।
এবার আমিও যাই প্রস্থান।
এবার আমিও যাই।
সত্যবতী,
সত্যবতী, তুমি এখানে থাকো, আমি তালা বন্ধ করে দিচ্ছি।
আমি তালা বন্ধ করে দিচ্ছি। ভগবান।
ও কি ভগবান এত দুঃখ দিলি
একবার এসে দেখো তুমি ভগবান।
বিনা দোষী হইলাম বন্দী। একবার এসে দেখো ভগবান। এত দুঃখ দিলি
বিধাতা বল,
বিধাতা ভুল, বিধাতার বাণী ভুল।
বিধাতার বাণী হবে। শোন পাবি এসে,
শুনে প্রবেশী, তোর সন্তান আমাকে হত্যা করবে বলে জানিয়েছে দেবদূত।
তোর সন্তান আমাকে হত্যা করবে বলে জানিয়েছে দেবদূত। তাই আমি তোকে আজ আমি কঠিন শাস্তি
তাই আজ আমি তোকে কঠিন শাস্তি দিব।
ওগো রাজু, আমি এমন কি করেছি সেই বিনিময়ে আপনি আমাকে এমন করে শাস্তি দিচ্ছেন?
চাবুক
মহারাজ, চাবুকের আঘাতে আমি আর যে সইতে পারছি না। আপনি আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আপনি আমায় ক্ষমা করুন।
ক্ষমা, ক্ষমা,
ওগো রাজু,
এই দেখ, তোকে আমি ক্ষমা করে দিচ্ছি।
না রাজু, ও কি রাজু রে, আর সহে না রাজন বেতের বাড়ি। না বিনা দোষে রাজু বিনা দোষে তবু মারছি। হাতে ধরি পায়ে পড়ি।
পাপিসি,
কাঁদলেও আমার হৃদয়কে তুমি টলাতে পারবে না।
শত কাঁদলো তুমি আমার হৃদয়কে ঠলাতে পারবে না।
আমি চলে গেলাম, আগামীকাল আবার আসবো, আবার সইতে হবে আমার।
আমি চলে গেলাম, আগামীকাল আবার আসবো, আবার সইতে হবে আমার চাবুকের আঘাত, আঘাত, আঘাত।
আমার মনে হচ্ছে এই যে আমার আমার খুব পরিচিত কণ্ঠ।
আমার
তবে তবে কি আমার স্বামী আমার কাছে এসেছে? স্বামী, স্বামী,
তোমার স্বামী সত্যবান।
হ্যাঁ, আমি সত্যবান।
স্বামী, তুমি এখানে কেমন করে এলে স্বামী?
সত্যবতী, শুনেছি আগামীকাল
সত্যবতী, শুনেছি আগামীকাল
দাসী খাবারের সাথে বিষ মিশিয়ে
দাসী খাবারের সাথে বিষ মিশে
তোমাকে বিষ পানে হত্যা করে ফেলবে।
তোমাকে বিষ পানে হত্যা।
না স্বামী,
তাই আমি ছদ্মবেশে
তাই আমি ছদ্মবেশে প্রহরী কাজ নিয়ে
প্রহরীর কাজ নিয়ে তোমাকে রক্ষা করতে এসেছি প্রিয়ে।
তোমাকে রক্ষা করতে এসেছি প্রিয়ে।
স্বামী,
তাহলে কি ওরা আমাকে সত্যি সত্যি মেরে ফেলবে?
ওগো স্বামী, স্বামী গো, তবে তবে ওরা কি আমাকে সত্যি সত্যি মেরে ফেলবে?
হ্যাঁ, তোমাকে সত্যি সত্যি মেরে ফেলবে।
স্বামী, আমি কেমন করে তোমাকে ছেড়ে থাকবো? ওগো স্বামী, আমার না খুব খিদে পেয়েছে। দাসী যে খাবার আনতে গিয়েছে এখন এলো না, তবে দাসী কি আমাকে খাবার দিবে না?
চলে যায় যদি চলে যায় যদি বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন?
স্বামী,
ভাঙা গড়ার এ জীবনে আছে সর্বক্ষণ।
স্বামী,
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এ জীবনে আছে সর্বক্ষণ, চলে যায় যদি হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। আধার রাতে শেষে যেমন দেখি শালার মুখ, ওরে জন্ম নিলে সবার তরে আছে যে মরণ। ভাঙা গড়া এ জীবনে আছে সর্বক্ষণ, চলে যায় যদি কেউ। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, দুদিনের দুনিয়াতে সবাই মুসাফির। এ সংসারের মোহ মায়া হয় কেন অধীন? ওরে যায় না মোছা কখনো যে ভাগ্যের লিখন। ভাঙা গড়া এ জীবনে আছে সর্বক্ষণ, চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন ভাঙা গড়া এ জীবনে আছে সর্বক্ষণ, চলে যায় যদি
স্বামী,
শোন রে পাগলি বেটি, কাঁদিস নে, কাঁদিস নে। ওরে মিছে চোখের জল ফেললে কি হবে? তুই কি পৃথিবীতে কাউকে আনতে পারবি? পারবি নে। আর ইচ্ছে করলেই এই পৃথিবী থেকে তুই কাউকে তুলেও নিতে পারবি নে। এই পৃথিবীতে আসা যাওয়া সবচেয়ে তার ইচ্ছা। ওরে সে চাইলে সব পারে। তুই যার জন্য ভাবছিস সে চাইলে ও বহল তবিয়তে থাকবে। ভগবান চাইলে ওর কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। ভাঙ চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন? ভাঙা গড়া এ জীবনে আছে সর্বক্ষণ, চলে যায় যদি।
ওগো ঠাকুর, স্বামী, তুমি যেখানেই থাকো স্বামী, তুমি ভালো থেকো।
আসি একই এই যে দেখছি নতুন প্রহরী,
একই এই যে দেখছি নতুন প্রহরী, যাক ভালোই হয়েছে।
যাক ভালোই হয়েছে। প্রহরী দাঁড় ছাড়ো,
এই প্রহরী দ্বার ছাড়ো, আমি সত্যবতীর জন্য খাবার নিয়ে এসেছি।
আমি সত্যবতীকে। ঠিক আছে, যেতে পারো।
ঠিক আছে, যেতে পারো।
সত্যবতী, এই নাও তোমার খাবার,
সত্যবতী, এই নাও তোমার খাবার।
আমার জন্য খাবার এনেছো?
খাবার খেয়ে নাও।
খাবার দিয়েছো, জল কোথায়? জল না খেলে যে আমি মরেই যাব।
ঠিক আছে, তুমি এই খাবারটা খাও, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
ঠিক আছে।
সত্যবতী, না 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 না, তুমি মুখে দিও না, এগুলো বিষ মিশানো খাবার,
এগুলো বিষ মিশানো খাবার দাও।
কি বলছো স্বামী?
দাও আমার কাছে দাও। সত্যবতী, দাসী আসবে বললে সব তুমি খেয়ে ফেলছো।
ঠিক আছে স্বামী, তাই বলবো।
সত্যবতী, তোমার খাবার হয়েছে?
সত্যবতী, তোমার খাবার কি শেষ?
দিদি গো, দিদি গো,
ওমা,
ওগো দিদি, ক্ষুধার জ্বালা যে বড় জ্বালা, আজ অনেক দিন ধরে না খেয়ে আছি, তাই চোখের সামনে খাবার পেয়ে আমি সব খেয়ে নিচ্ছি দিদি।
ক্ষুধার জ্বালা।
এ কি মানুষ না কোনো রাক্ষসী? এতগুলো খাবার এত তাড়াতাড়ি খেয়ে ফেললো। এই সত্যবতী, এই নাও তোমার জন্য জল এনেছি। এই সত্যবতী,
বলো দিদি, কি বলবে?
তুমি সত্যি খাবারগুলি খেয়ে নিয়েছো তো?
তোমার যদি বিশ্বাস না হয় তাহলে ওই যে ওখানে নতুন দারোয়ান রয়েছে, তাকে গিয়ে জিজ্ঞেস করো।
এই প্রহরী, সত্যবতী কি সব খাবার সত্যিই খেয়ে ফেলেছে?
হ্যাঁ খেয়েছে।
হ্যাঁ, সবগুলি খানা খেয়ে ফেলছে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে তুমি এখানে সত্যবতীকে পাহারা দাও, আমি ভিতরে যাচ্ছি।
ঠিক আছে,
চলো মন্দিরে।
চলো বন্দিনী, মহারাজের আদেশে
মহারাজের আদেশে আজ তোমাকে অন্য কারাগারে নিয়ে যাওয়া হবে।
আজ তোমাকে অন্য কারাগারে নিয়ে যাওয়া হবে।
এখন চলে আসো আমার সাথে।
চলে এসো আমার সাথে।
ওগো প্রহরী ভাই, আমাকে তার আগে একটু সময় দাও ভাই, তুমি আগে যাও, আমি আর তোমার পিছে পিছে আসছি। ওগো স্বামী, শোনো না স্বামী, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি স্বামী, তুমি তোমার দিকে খেয়াল রেখো স্বামী, তুমি তোমার দিকে খেয়াল রেখো।
এ আমার না না না, আমি কেমন করে বাঁচবো কি?
শোনো, এখানে বেশি দেরি করলে চলবে না, তবে যদি কেউ দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে। আমি যে নতুন কারাগারে যাচ্ছি, আমার জন্য তুমি আশীর্বাদ করো। ভালো থেকো, ভালো থেকো স্বামী, ভালো থেকো, ভালো থেকো।
পারলাম না প্রিয়ে, পারলাম না,
পারলাম না
পারলাম না।
পারলাম না,
আর বুঝি তোমাকে রক্ষা করতে পারলাম না।
তোমাকে আর বুঝি রক্ষা করতে পারলাম না।
না না না,
না না,
আমি আবার চেষ্টা করব,
আমি আবার চেষ্টা করব,
দেখি আমার প্রিয়াকে বাঁচাতে পারি কিনা।
দেখি আমার প্রিয়কে বাঁচাতে পারি কিনা, বাঁচাতে পারি কিনা।
সেনাপতি সাহেব,
হ্যাঁ সেনাপতি সাহেব, তার মুখে শুনেছি
দাসীর মুখে শুনেছি সত্যবতী সবগুলো খাবার খেয়েছে,
সত্যবতী সবগুলো খাবারই খেয়েছে, কিন্তু সে তো মরল না।
কিন্তু সে তো মরল না। হয়তো বিশ্বে ধরেনি মহারাজ,
হয়তো আমার বিশ্বে ধরনী মহারাজ,
মহারাজ
মহারাজ,
সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কারাকক্ষে সত্যবতী প্রসব বেদনা আরম্ভ হয়েছে। কারাকক্ষে
কারা কক্ষে যে সত্যবতীর প্রসব বেদনা উঠেছে,
সত্যবতী প্রসব, হয়তো বাচ্চা প্রসব করবে, হয়তো এখনই বাচ্চা প্রসব করবে।
হয়তো এখনই তার বাচ্চা প্রসব হবে।
সেনাপতি,
সেনাপতি, এখন উপায় কি?
এখন উপায় কি? সেনাপতি মহারাজ, হয়তো সত্যবতীর গর্ভের বাচ্চা নষ্ট হয়ে গেছে।
মহারাজ, হয়তো ওই সত্যবতীর গর্ভে বাচ্চা নষ্ট হয়ে গেছে।
দেখবেন মৃত বাচ্চা প্রসব করবে,
দেখবেন মৃত বাচ্চা প্রসব করবে।
তা হতেও পারে,
তা হতেও পারে, আবার নাও হতে পারে।
আবার নাও হতে পারে। এ বিষয়ে তোমার কি মতামত নরোত্তম?
এ বিষয়ে তোমার কি বিষয় মতামত রাখতো?
কিছুই না, তবে শাস্ত্রে আছে
কিছুই। তবে শাস্ত্রে আছে, ওই ভগবান বাসুদেব যাকে রক্ষা করে তাকে কেউ মারতে পারে না।
ভগবান বাসুদেব সর্বত্রই বিরাজমান। সত্য আর কারো মৃত্যু নয়,
ভগবান, ভগবান কারো শত্রু আর কারো মিত্র নয়।
আর রাত্রি
যাও রাত্রি,
সত্যবতীর গর্ভে বাচ্চা, যে বাচ্চা প্রসব হবে
সত্যবতীর গর্ভে যে বাচ্চা প্রসব হবে তা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাকে সাগরে জলে ভাসিয়ে দিবে।
তা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাকে সাগর জলে
ফুরুত ফুরুত করে দেবে।
সেনাপতি,
সত্যবতীর সন্তান হওয়ার সাথে সাথে
সত্যবতীর সন্তান হওয়ার সাথে সাথে
তাকে গভীর কাননে নির্বাসন দিয়ে আসবে,
তাকে গভীর কাননে নির্বাসন দিয়ে আসে।
এটাই আমার আদেশ।
এটাই যে আমার আদেশ।
চলুন সেনাপতি, সকলের প্রস্তাব।
চলেন সেনাপতি।
আলাই মরবো মরবো, কাছাই আইতেছে সময়, চিন্তা করেন না।